ওয়াইফের ঘরের কাজে স্বামী যদি সাহায্য করে, এতে শুধু যে শারীরিক বিশ্রাম হয় তার তা কিন্তু নয়, বরং স্বামীর ঘরের কাজে সাহায্য করাটা মানসিক প্রশান্তি এনে দেয়। বলা যায় দুজনের ভালোবাসার বহিঃপ্রকাশের ভিন্ন একমাত্র যোগ হয় এর মাধ্যমে। তো ছেলে মানুষ ঘরের কাজ করবে, এটা আমাদের সংস্কৃতি বা সমাজের রীতিনীতিতে নেই। তাই কোনো ছেলের বউয়ের কাজে সহায়তা করলে হাস্যকর হয়, কিন্তু বিদেশে কিন্তু আবার এরকম না। তো ওইখানে কিন্তু ছেলে মেয়ে বলতে কিছু নেই, তারা কাজ করে নিজের দায়িত্ব থেকে। তো বউ পাগলা অপবাদ শোনার ভয়ে ঘরের কাজ থেকে নিজেকে বিরত রাখার মধ্যে কোনো রকম ভালোবাসার ছোঁয়া নেই। আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে, মানে যেদিন যেদিন ওর ছুটির দিন, ও ওই দিন আমাকে অনেকটাই আমার কাজে হেল্প করে। দেখা যায় ছুটির দিন হচ্ছে আমাদের দুইজনেরই একই সময়, আর ও যেদিন বাসায় থাকে ওই দিন একটু রান্নাবান্নার চাপটাও বেশি থাকে। তার মধ্যে আমি আর আমার মেয়ে আমরা দুজনেই হচ্ছে ঘোরাঘুরির পাগল। সপ্তাহের একটা দিনই একটু ছুটি পাই, তো সেই দিন যদি সারাদিন ঘর গুছিয়ে রান্না বান্নাই করি তাহলে কিন্তু সারাদিনটা এমনিতেই চলে যায়। কিন্তু এত কিছুর পরেও আমরা কিন্তু হচ্ছে ঠিকই ঘোরাঘুরি করতে পারি, ঘরের সব কাজও কমপ্লিট করতে পারি, আবার রান্না বান্নাও করতে পারি। আর এইটা অনেকটাই সম্ভব হয়েছে বাবুর বাবার জন্য, কারণ ও হচ্ছে যেদিন বাসায় থাকে ওই দিন আমাকে মোটামুটি সব ধরনের কাজে হেল্প করে। এর কারণে হয় কি যে আমার কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। দেখা যায় আমি যদি রান্না বান্না করে ফেলি, ও ঘরের অন্যান্য কাজগুলোতে আমাকে হেল্প করে ফেলে, যেহেতু জানে আমাদের বাসায় মানে কাজের বুয়া নাই, সব আমার একাই করতে হয়। যেহেতু ওরও আজকে ছুটির দিন, আমারও আজকে মোটামুটি ছুটির দিনই বলা যায়। তো যাতে আমাদের উপরে দুইজনের উপরে প্রেশার না পড়ে, এর জন্য আমরা সেদিন কিন্তু কাজগুলো ভাগাভাগি করে নিই, যার ফলে মোটামুটি 2টার মধ্যেই আমাদের সব কাজ কমপ্লিট আমরা করে ফেলি। অনেক সময় 3টা বেজে যায় অনেকটা গ্যাসের প্রবলেমের জন্য। আমাদের হচ্ছে এই ইদানিং খুব বেশি গ্যাসের প্রবলেম দেখা যায়, যার কারণে রান্না হইতে হইতে একটু লেট হয়ে যায়। আর এইদিকে হচ্ছে যেহেতু আজকে শুক্রবার ছিল, আমার মেয়ের আবদার হচ্ছে ও একটু পোলাও আর হচ্ছে আস্ত একটা মুরগির roast খাবে। তো আমি ভাবলাম সাথে একটু গরু মাংসটাও আমি রান্না করে দিই। তো গরু মাংসটা বসানো শেষ, আপনাদের সাথে গল্প করতে করতে গরু মাংস বসাই ফেলছি। দেন হচ্ছে আমি এখন যে আস্ত মুরগির roast টা করব, এটা খুব ভালো করে ধুয়ে নিতেছি। আমি কখনোই আস্ত roast করিনি, roast করা হয়েছে বাট ওর আবদার যেহেতু আস্ত roast খাবে, এটা কখনো করিনি। তো আমি এই কারণে হচ্ছে একটু নার্ভাস ছিলাম, তারপরও ভাবলাম যে ট্রাই করি, মেয়ের আবদার বলে কথা।
তো আমি ভালো মতন ধুয়ে এটাকে হচ্ছে ভালো মতন একটু কেটে নিচ্ছি যাতে মশলাগুলো ভালো মতন ঢুকে। তো আমি কাটার পরও কিন্তু আরও কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে আমি ভাজবো, জাস্ট একটু লবণ দিয়ে এটাকে মাখিয়ে নিয়ে এখন তেলে দিয়ে দিচ্ছি। আর এটার দুইটা পা, একটা পা আর একটার উপরে দিয়ে আমি একটু সুতা দিয়ে বেঁধে দিয়েছি, না হলে ছড়ায় যায় নাকি এই কারণে। কিন্তু মুরগিটা হচ্ছে আমার কড়াইয়ের থেকে বড়, আর এইটা দেখার পরে আমার আসলে মনটা অনেকটা খারাপ হয়ে যায়। তো ভাবলাম যে তারপর আমি হচ্ছে অনেকক্ষণ ভাজার পর আমার কাছে ভাল লাগতেছিল না দেখে পরে এটাকে একটু বটে সুতা দিয়ে বেঁধে দেই। আর এইটা হচ্ছে খুব ভালো হয়েছে, এখন একদম কড়াইতে পারফেক্টলি হয়েছে। আর তারপর আমি হচ্ছে এটাকে একটু মোটামুটি করে ভাজবো, যেহেতু বেশি ভাজলে কিন্তু ড্রাই হয়ে যায়, ভিতরে চিকেনটা সফট থাকে না, এই কারণে আমি মোটামুটি করে এটাকে একটু ভেজে নিতেছি। জাস্ট হালকা একটু ব্রাউন হয়েছে পরে আমি এটাকে উঠায় ফেলবো। তারপরে নর্মালি আমরা যেভাবে roast করি ওইভাবেই আমি roast টা করে নিতেছি। ফার্স্টে তেল যেটা দিয়ে ভাজছিলাম ওইটার সাথে আমি আরেকটু তেল দিয়ে দেন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা আমি মোটামুটি ভালো করেই ভাজবো। আর এদিকে পেঁয়াজটা হতে হতে আমি চিকেনটা একটু ম্যারিনেট করে নিব। আমার বাসায় মিষ্টি দই ছিল, আপনারা মিষ্টি দইও দিতে পারেন, টক দই দিতে পারেন। টক দই দিলে এক্সট্রা চিনি বা কিশমিশ অ্যাড করতে পারেন। তো আমি হচ্ছে মিষ্টির দইটা ছিল বলে এটাই ব্যবহার করতেছি। ওইটার সাথে একটু সস আর গুঁড়া মরিচ দিয়ে ভালো মতন মেখে ওইটা আমি ম্যারিনেট করে রেখে দিছি। আর এদিকে হচ্ছে আমি হচ্ছে আদা রসুন পেস্টটা দিয়ে তারপরে হচ্ছে রোস্টের মশলাটা আমি আগে পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, কিনা মশলাটাই ব্যবহার করেছি, ওইটা জাস্ট দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে খুব ভালো মতন আমি একটু কষাই নিব। অনেকক্ষণ ধরে আমি এটাকে কষায় কষায় এটার কালারটা পুরো চেঞ্জ করে নিয়েছি। তারপর আমি একটু লেবু ব্যবহার করব একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। তারপর আমি এটাকে আরও অনেকক্ষণ নাড়াচাড়া করার পর মোটামুটি মশলাটা যখন খুব ভালো মতন কষে আসবে তখন হচ্ছে আমি আমার মুরগিটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এটাকে আমি খুব ভালো মতন সাথে যে ম্যারিনেট করার পর যে মশলাটা ছিল ওইটাও কিন্তু আমি দিয়ে দিব। দেন খুব ভালো মতন নাড়াচাড়া দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে কষায় নিতে হবে। আর অবশ্যই ঢাকনা ঢেকে দেওয়া যাবে না, যেহেতু এটা কক মুরগি, সো হয়ে যাবে তাড়াতাড়ি। ঢেকে দিলে দেখা যায় কি যে খুলে যেতে পারে সব কিছু, এই কারণে হচ্ছে আমি আর ঢাকবো না, জাস্ট এভাবেই কষায় কষায় রান্না করব। আর আমি এখানে কোনো ধরনের পানি অ্যাড করিনি, জাস্ট লাস্টে হাফ কাপের মতন একটু দুধ দিয়ে দিয়েছি। আর এদিকে রান্না বান্না করতে যেয়ে আমার একদম পুরা কয়বার যে আমি এভাবে করে ধুইলাম বাটি, তারপরে বাসন হইতেই থাকে হইতেই থাকে। এত ছোট সংসারে মানুষ মনে করে কি যে একবার ধুইলে মনে হয় শেষ, কিন্তু একটু পরপরই আমার সারাদিন ধুইতে হয় ধুইতে হয়। এত কীভাবে জমে আল্লাহই জানে। আমি অনেক প্লেট বাটি মানে একদম কমাই ফেলছি, হিসাব হিসাব করে রাখি, তারপরও দেখি যে অনেক জমে যায়। যাই হোক, আমি সব কিছু একদম সাথেরটা সাথেই ধুয়ে টুয়ে একদম ক্লিন টিন করে নিয়েছি।
তো এই তো মোটামুটি আমার এটা হচ্ছে দুধটা দেওয়ার পরেই তো এইভাবে আরও ঝোল টানবে, একদম মাখা মাখা হবে। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমার হচ্ছে রোস্টে এই টাইপের কালারটা খুব ভাল লাগে, আর এই জন্য আমি এইরকম করেই রান্না করি। যাদের একটু সাদা সাদা পছন্দ তারা হচ্ছে সসটা আর হচ্ছে গুঁড়া মরিচটা ওইটা অ্যাভয়েড করবেন। তো এইদিকে হচ্ছে আমার যেহেতু গ্যাসের প্রবলেম অনেক, দুইটা দুই চুলায় বসাই দিছে, এখনও ওগুলো হয় নাই। তো আমি রাইস কুকারে হচ্ছে পোলাওটাও বসিয়ে দিচ্ছি, কারণ অলরেডি প্রায় প্রায় 2টা বাজে। তো ওরা তো নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করবে, তার আগে আমার যেমনি হোক সব কিছু রেডি করতে হবে। তো এই তো আমার ফাইনালি roast টা রেডি। এত সুন্দর কালার আসছে, আর এটা কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল, সবাই অনেক প্রশংসা করছে, বিশেষ করে আমার মেয়ে খুব পছন্দ করছে। তা আমি হচ্ছে একটু টেবিলে সার্ভ করে নিচ্ছি। এই হচ্ছে আমার গরু মাংসটাও আমি একটু নিয়ে নিছি, আর এই হচ্ছে আমাদের পোলাও। তো মোটামুটি এইটা হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আজকে আমাদের মেনুতে এইসব খাবার রেখেছে। মানে এই টাইপের খাবার হচ্ছে আমার মেয়ে আর মেয়ের বাবার দুইজনেরই অনেক বেশি পছন্দের। গ্যাস ছিল না, তারপরও কষ্ট করে করে যে রান্না করতে পারছি টাইমলি, এটাই আসলে আমার কাছে অনেক কিছু। তো এই তো আমি সব বেড়ে টেড়ে দিছি, ওদিকে আমার মেয়ে পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, পাশেই বারবার দাঁড়ায় ছিল যে আম্মু এখন দাও, আর ভিডিও করতে হবে না। তো এই কারণে বেশি ভালো করে আর ফুটেজ নিতে পারি নাই। আগে হচ্ছে তো আমার মেয়ে, তো এখন হচ্ছে ওর বাবা ওকে খেতে দিয়ে দিবে, আর আমি হচ্ছে তখনও গোসল করি নাই, মানে ওদের জন্য ওয়েট করতেছিলাম ওরা বাসায় আসবে তারপরে গোসল করব। তো দুপুরে খাওয়াটা শেষ করে বিকালে ভাবলাম একটু বের হব, ঘোরাঘুরি করে আসব। তো আমাদের এই দিকে ডেমরার দিকে একটু ঘুরতে যাব। তো আমি হচ্ছে একটা কালো শাড়ি পরে নিই, তো ওইটার সাথে হচ্ছে সিম্পল কিছু জুয়েলারি টাইপের পরি, আর এই হচ্ছে আমার পছন্দের ঘড়িটা। তো আমরা হচ্ছে 5টার দিকে রওনা দিই, যেহেতু এখন হচ্ছে সন্ধ্যাটা 7টার পরে হয়তো একটু আসলে ঘোরার টাইমটা পাওয়া যায়। এদিকে আমরা তিনজনই ম্যাচিং ম্যাচিং ব্ল্যাক কালার পরেছি, আমি শাড়ি পরেছি আর আমার মেয়েকে ব্ল্যাক কালার ফ্রক, আর আমার হাজব্যান্ড পরেছে একটা শার্ট। তো আমরা হচ্ছে ফার্স্টে একটা অটো নিয়ে নিই, অটো থেকে হচ্ছে আমাদের ফার্স্টে কোনাপাড়া যেতে হবে। আপনারা অনেকে হয়তো চিনেন যে ধার্মিক পাড়ায় মিনি কক্সবাজার নামে পরিচিত, যদিও এখন সেখানে কোনো নদী নালা নাই, মানে যেটার কারণে হচ্ছে কক্সবাজার নামে পরিচিত ছিল। মানে খুবই বাজে অবস্থা, এক শুক্রবারের মধ্যে গিয়েছি, দুনিয়ার ভিড় ছিল। কিন্তু যাই হোক, তারপরও মানে ঢাকা শহর এমন একটা জায়গা যেখানে হচ্ছে ঘোরাঘুরির প্লেস বলতেই নেই, মানে টোকানো লাগে যে এই জায়গায় যাব না ওই জায়গায় যাব, এরকম একটা অবস্থা।
তো তারপর কি করার, মেয়ে নিয়ে একটু তো বের হইতে হয়, আমিও ওইরকম কোথাও যাই না, একটু বের হইলে হয়তো ভাল লাগে। তো এই হচ্ছে আমরা তিনজন, একটু ঘুরতে বের হইলে আসলে ভাল লাগে। আর সে ঘুরতে গেলেই তার হচ্ছে বায়না থাকে, এইটা চড়বো, এইটা কিনবো, সেটা কিনবো। তো এইটা কেনার পর সে খুবই খুশি, যদিও বাসায় এসেই সাথে সাথে এটা ভেঙে ফেলছে, মানে একটা জিনিস রাখে না বেশিক্ষণ। আর এই হচ্ছে আমাদের মা মেয়েদের লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার এই সিম্পল লুকটাও কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। তা আমরা হচ্ছে এইখানে অনেকক্ষণ বসে টসে ছিলাম, মানে অনেক ভিড়, অনেক বেশি ভিড় ছিল, তো আমরা জাস্ট এক সাইডে একটু বসেছিলাম। আর এই হচ্ছে আমার শাড়িটা, অনেক আগে শাড়িটা কিনেছিলাম, সুতি একটা শাড়ি, বাট আমি সময় পাচ্ছিলাম না। তো এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছিল অনেক, কাদার মধ্যেই, তাও ভাবলাম যে থাক শাড়িই পরি। তো যেই জায়গায় বসেছিলাম এই জায়গায় এরকম একটা পোকা ছিল, ভাগ্যিস দেখছিলাম। যাই হোক, অনেক বেশি বক বক করলাম। কেমন লাগলো আজকের সারাদিনের আমার ব্লগটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর অনেক বেশি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকে আর কথা না বাড়ে আজকের মতন আল্লাহ হাফেজ।